আসসালামু আলাইকুম। অনেক দিন হলো আপনাদের সরিষার তেল ভাঙানোর ভিডিও দেখানো হয় না, তাই আজকে আবার চলে এলাম সরিষার তেলের মিলে, যেখানে আমাদের প্রথম চাপের সরিষার তেল তৈরি করা হয়। চলুন আপনাদের সেখানে ঘুরে দেখাই। এটি হচ্ছে সেই মিল যেখানে আমাদের প্রথম চাপের সরিষার তেল তৈরি হয়, আর এখানে কাঠের ঘানিতে এই তেলটা তৈরি করা হয়। এর আগে আমি একটা ভিডিওতে পুরো প্রসেসটা বিস্তারিত দেখিয়েছিলাম, আজকেও একটু দেখাচ্ছি। এখানে কাঠের ঘানির মাধ্যমে প্রথম চাপে আমাদের এই তেলটি কালেকশন করা হয়। এভাবে আস্তে আস্তে একটু একটু করে তেল এসে বালতিতে জমতে থাকে, তারপর সেখান থেকে নিয়ে এই ড্রামে ঢালা হয়। এই ড্রামটি ভরে গেলেই আমরা নিয়ে যাব আমাদের প্রথম চাপের সরিষার তেল। আমাদের এই সরিষার তেলটি ঢাকা এবং চট্টগ্রাম সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় কুরিয়ারের মাধ্যমে পৌঁছানো হচ্ছে। প্রথম চাপে আমাদের তেল সংগ্রহের পরে এই মিলে সেই বাকি সরিষাগুলো বিভিন্ন প্রসেসে বিভিন্নভাবে বিভিন্ন চাপে তেল তৈরি করা হয় এবং এভাবেই খৈল তৈরি করা হয়। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।